আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে রান্না করব লাউ দিয়ে ইলিশ মাছ।
তো আমি
আমি লাউটাকে কেটে ধুয়ে একেবারে রেডি করে নিয়েছি। এখানে শিলপাটায় মশলাটা বেটেও রেডি করে নিয়েছি, সাথে ইলিশ মাছটা কেটে একেবারে সুন্দর করে ধুয়ে নিয়েছি।
গরম
তেলে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর মশলার যে বাটি ছিল সেটাকে ধুয়ে একটু পানি দিয়ে নিচ্ছি। আর এই মাছের টুকরোগুলো একটু বেশ মোটা মোটা সাইজের করে কেটেছি, কারণ মাছটা একটু ছোট সাইজ ছিল। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব যাতে করে একটা মশলার যে কাঁচা স্মেল সেটা যাতে না থাকে। আর আজকে মাছটাও রান্না করব আমি কষিয়ে, তার জন্য এই যে মাছের টুকরোগুলো এখন আমি মশলার মধ্যে দিয়ে 2-3 মিনিট একটু ভালো করে কষিয়ে নিব। আসলে আমি সবসময় কিন্তু আপনারা দেখে থাকবেন যে আমি মাছটা ভেজেই রান্না করি তরকারিতে যখন রান্না করি। আর জাল মানে এমনি ঝোল করলে তো কাঁচা অবস্থাতেই মশলা মাখিয়ে ঝোল করি। তো আজকে একটু আলাদাভাবে একটু অন্যরকমভাবে রান্না করার চেষ্টা করছি। তো আমি যে মশলাটার মধ্যে মাছটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি যে মাছগুলোকে তুলে নেব, কারণ ইলিশ মাছ এমনিতেই নরম আর বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার সম্ভাবনাই থাকে। আর ইলিশ মাছ এমন একটা মাছ, এটাকে আপনি যেমনভাবেই রান্না করেন না কেন সেভাবেই মজা লাগে। আমার তো ইলিশ মাছ যেভাবেই রান্না করি না কেন সেভাবেই খেতে মজা লাগে। আপুরা ভাইয়ারা আপনাদের কার কেমন লাগে, কে কিভাবে খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। মাছগুলো আমি সব উঠাই নিছি। এখন এই যে লাউটা কেটে রেখেছি, লাউটা এখন দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি একটা আলুও দিয়েছি। তো আলু আর লাউটাকে একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে একটু সময় নিয়ে কষাবো, কারণ বেশ কয়েকদিন আগের এই লাউটা আনা, আসলে সেদ্ধ হবে কি না সেটা নিয়ে আমি বেশ কনফিউজড। যাক আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে এবং খুব ভালোভাবে কষানো হয়েছে। এখন আমি এর ঝোলের জন্য পানি দিয়ে দিব। লাউটা খুব কচি ছিল, যার কারণে আর কি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি ঝোলের পানিটা দিব। মাছটা দিয়ে একটু হালকা পাতলা নাড়াচাড়া করে নিব। এবারের মাছটা মনে হয় খুব ভালোই কিনতে পেরেছি, কারণ মাছটা যদিও ছোট কিন্তু অনেক সুন্দর স্মেল ছিল, মানে ইলিশ মাছের যে গন্ধটা সেটা পর্যাপ্ত পরিমাণে ছিল, সাইজে ছোট হইলেও বেশ ভালোই ছিল। তো আমি পানি দিয়ে দিলাম। আর যেহেতু লাউটা বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে, তো খুব বেশি পানি দিইনি, যতটুকু ঝোলের জন্য লাগবে ঠিক ততটুকুই পানি দিয়ে দিয়েছি। তো এই যে আমার রান্না প্রায় শেষ। এখন হালকা একটু জিরা ভাজা দিব, মানে জিরা ভাজা জিরার গুঁড়া আর কি। তো মাছের তরকারিতে আমাদের আবার ভাজা জিরার গুঁড়া না হলে চলেই না, একটু দিতেই হবে। তো আমার রান্নাটা হয়ে গেছে। আর এখানে পেঁপে দিয়ে মসুর ডাল রান্না করেছি। আমার বাচ্চারা ডাল খেতে অনেক বেশি পছন্দ করে, তো আমি তার মধ্যে একটু সবজি অ্যাড করেছি, কারণ আলাদাভাবে সবজি খাওয়ানোটা অনেক বেশি কঠিন। তো আমি ডালের মধ্যে সবজি অ্যাড করে একটু পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে রান্না করেছি। খুবই মজা হয় এই ডালটা খেতে। যদি কেউ রেসিপি চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন। তো আজকে এই ছিল আমার দুপুরের রান্নাবান্না, মানে সকালের দিকে আমি একেবারে দুপুরের রান্না সেরে ফেলেছি, কারণ বাচ্চা দুইটাই অসুস্থ। আর আমার ইলিশ মাছের ফাইনাল লুক দেখেন কত সুন্দর হয়েছে কালারটা।
যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিবেন, একটা লাইক দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।